আজকের ক্লাসে সকলকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের হাই মাদ্রাসা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের টেস্ট পেপার থেকে লাইফ সায়েন্স কোশ্চেন পেপারের এমসিকিউ এবং ভেরি শর্ট কোশ্চেন বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের সঠিক উত্তর সহ আলোচনা করব। আমরা প্রথমেই জেনে নেব এমসিকিউ এর উত্তরগুলো। প্রথম প্রশ্ন, ইন্ডিয়ান টেলিগ্রাফ নামে পরিচিত উদ্ভিদটি হল? ইন্ডিয়ান টেলিগ্রাফ নামে পরিচিত উদ্ভিদ কোনটি? মটর, বনচাঁড়াল, লজ্জাবতী, সন্ধ্যামালতী। সঠিক উত্তর সি, বনচাঁড়াল। নেক্সট কোশ্চেন, মস্তিষ্কের কোন অংশটি রিলে সেন্টার বা প্রতিবর্তী কেন্দ্র হিসাবে কাজ করে? রিলে সেন্টার হিসাবে কাজ করছে কোনটি? হাইপোথ্যালামাস, এপিথ্যালামাস, থ্যালামাস, মেটাথ্যালামাস। সঠিক উত্তর B, thalamus. Next question, hands up নির্দিষ্ট অপরাধী কর্তৃক মান্য হলে কোন পেশি সক্রিয়? হ্যান্ডস আপ অর্থাৎ উপর দিকে হাত তোলা, তাহলে সাহায্য করছে কি? ট্রাইসেপস পেশি, ডেল্টয়েড পেশি, বাইসেপস, ল্যাটিসিমাস ডরসি। সঠিক উত্তর এ, ট্রাইসেপস পেশি। নেক্সট কোশ্চেন, সেন্ট্রোমিয়ারের উভয় পাশে যুক্ত প্রোটিন, সেন্ট্রোমিয়ারের উভয় পাশেই থাকবে প্রোটিন যুক্ত নির্মিত প্লেট সদৃশ অংশ, অর্থাৎ সেন্ট্রোমিয়ারের উভয় পাশের যে প্লেট সদৃশ অংশ থাকে সেটিকে কি বলে? টেলোমিয়ার, কাইনেটোকোর, ক্রোমোমিয়ার, স্যাটেলাইট। সঠিক উত্তর C, kinetochore. Next question, centromere বিহীন, সেন্ট্রোমিয়ার থাকবে না এরকম ক্রোমোজোমকে কি বলা হয়? মেটাসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, অ্যাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক। সঠিক উত্তর বি, আসেন্ট্রিক। নেক্সট কোশ্চেন, সবচেয়ে উন্নত ধরনের কলম, সবচেয়ে উন্নত ধরনের কলম হলো জোড় কলম, গুটি কলম, দাবা কলম, শাখা কলম। সঠিক উত্তর এ, জোড় কলম। নেক্সট কোশ্চেন, একটি লম্বা মটর গাছের সঙ্গে একটি লম্বা মটর গাছের সঙ্গে টেস্ট ক্রসের মাধ্যমে যদি একটি বেটে মটর গাছ পাওয়া যায় তাহলে লম্বা মটর গাছটি জিনোটাইপ কী ছিল? খুব সুন্দর একটি প্রশ্ন যে একটি লম্বা মটর গাছ তার সঙ্গে টেস্ট ক্রস করা হবে, অর্থাৎ টেস্ট ক্রস মানে হচ্ছে যে এটা আগে জেনে নিতে হবে টেস্ট ক্রসটা কী। টেস্ট ক্রস হচ্ছে যে কোনো জীবের যদি আমরা জিনোটাইপ জানতে চাই, জীবের জিনোটাইপ জানতে চাইলে কোনো বৈশিষ্ট্যের, তার লম্বা মটর গাছ এই লম্বা বৈশিষ্ট্য এর জিনোটাইপ জানতে গেলে আমরা কী করতে হবে না, এই জীবের সঙ্গে একটা বিশুদ্ধ প্রচ্ছন্ন জিনোটাইপযুক্ত জীব তার সংকরায়ন করতে হবে। সেই সংকরায়নটাকে বলা হচ্ছে টেস্ট ক্রস। অর্থাৎ টেস্ট করবো আমরা যে অ্যাকচুয়ালি গাছটা কী প্রকৃতির জিনোটাইপ আছে।
তো সেই জন্য টেস্ট ক্রসের জন্য আমরা বিশুদ্ধ প্রচ্ছন্ন জিনোটাইপ মানে হচ্ছে এখানে কি লম্বা গাছের সাপেক্ষে স্মল টি স্মল টি, এটি আমরা টেস্ট ক্রসের জন্য নেব। আর লম্বা মটর গাছ আমরা তাহলে দু রকম নেব, কারণ লম্বা মটর গাছ দু রকম কীভাবে হয়, দুটোই ক্যাপিটাল টি ক্যাপিটাল হতে পারে অথবা দুটোই একটা ক্যাপিটাল টি একটা স্মল টি, এই ধরনের দুটোই গাছই লম্বা, কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে আমাদের দুইবার টেস্ট ক্রস করতে হবে, তবেই বুঝতে পারবো যে এখানে কি বলছে সেই কথাটার উত্তর সাপেক্ষে যে একটি বেটি মটর গাছ পাওয়া যায়, এই উত্তরটা আমরা দেখতে হবে যে একটি বেটি মটর গাছ পাওয়া যাবে কোন জিনোটাইপে, ক্যাপিটাল টি ক্যাপিটাল টি না ক্যাপিটাল টি স্মল টি, তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে এবার চলে আসি আমরা টেস্ট ক্রসে। তাহলে প্রথমে একবার আমরা নিয়ে নিই প্রথমে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তারপরে নিয়ে আমরা এখানে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য স্মল টি স্মল টি। তাহলে আমরা এখানে দেখে নিই আগে যে capital T small T capital T small T capital T small T capital T small T, অর্থাৎ এখানে কোনো বেটে মটর গাছ পাওয়া গেল না। ওকে, সবই কি আমরা দেখতে পেলাম, সব গাছে এখানে লম্বা। কখন? যখন জিনোটাইপটা ক্যাপিটাল টি ক্যাপিটাল টি। এরপরে আমরা দেখব তাহলে ক্যাপিটাল টি স্মল টি নেব এবারে জিনোটাইপ, তাহলে আমরা দেখতে পাবো কি হচ্ছে স্মল টি স্মল টি। তাহলে এখানে capital T small T small T small T capital T small T small T small T. তাহলে এখানে কি দেখা গেল না দুটি লম্বা গাছ আর দুটি বেটে গাছ। কিন্তু এখানে কি বলা হয়েছে, তাহলে এখানে দুটি অর্থাৎ ফিফটি ফিফটি বলা হচ্ছে, আর দুটি লম্বা গাছ পেয়েছি আমরা, দুটি কি বেটে গাছ। তাহলে এখানে কি বলেছে একটি বেটে গাছ, তাহলে দুটি বেটে গাছ পাওয়া গেছে। তাহলে এখানে কি উত্তর জানতে চেয়েছে না জিনোটাইপ কী ছিল, তাহলে capital T capital T small T small T না ক্যাপিটাল টি স্মল টি না কোনোটি নয়। তাহলে কি একটি বলেছে, এখানে তো একটি পাওয়া গেল না, তাহলে ডি এর দাগের উত্তর হবে কোনোটিই নয়। নেক্সট কোশ্চেন, হিমোফিলিয়া বাহক মাতা, হিমোফিলিয়া বাহক মাতা কি হবে? আর তার সঙ্গে স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের মধ্যে হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? হিমোফিলিয়ার সম্ভাবনা কত? তাহলে দেখতে হবে এখানে কি বাহক মাতা বলেছে। আমরা যদি শর্টে এখানে দেখে নিই তাহলে মাতার ক্রোমোজোম এক্স, বাহক বলেছে একটা এক্স, তাহলে ফ্রি আর এক্স এইচ, জায়গার ভাবে বেশি বেশি করে লিখলাম না, শর্টে এখানে দেখে নিচ্ছি। আর কি বলেছে স্বাভাবিক পিতা এক্স ওয়াই, তাহলে এখানে X X X X H, এখানে হবে এক্স ওয়াই, এখানে হবে এক্স এইচ ওয়াই। তাহলে এখানে কি দেখা যাচ্ছে যে স্বাভাবিক পিতা কন্যা সন্তানদের মধ্যে, শুধু জানতে চাইছি কন্যা সন্তানদের মধ্যে, তাহলে কন্যা সন্তান এখানে কারা? এক্স এক্স আর এক্স এক্স, এইটা কন্যা সন্তান। তাহলে তাদের আক্রান্তর সম্ভাবনা কত? Zero percent. তারপর কি বলেছে? ফিফটি পারসেন্ট। আর কি বলেছে? Zero, fifty, twenty five percent আর হান্ড্রেড পারসেন্ট। কন্যা সন্তানদের মধ্যে আক্রান্ত হওয়ার সম্ভাবনা, আক্রান্ত হওয়ার সম্ভাবনা কি? আক্রান্ত হবে কি এখানে কেউ? সবই বাহক হবে। তাহলে এখানে কি হবে? সঠিক উত্তর হবে এ, জিরো। অর্থাৎ আক্রান্ত হওয়ার সম্ভাবনা, বাহক হওয়ার সম্ভাবনা আছে ফিফটি পার্সেন্ট, টোয়েন্টি ফাইভ। এখানে যদি কন্যা সন্তানদের মধ্যে ধরা হয় তাহলে ফিফটি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে কি বাহক হওয়ার, কিন্তু আক্রান্ত বলেছে মানে সে রোগটা হবে, তাহলে এখানে কারো রোগ হচ্ছে না, অর্থাৎ সঠিক উত্তর হবে A, zero percent. Next question, microsphere হলো, মাইক্রোস্ফিয়ার মাইক্রোস্ফিয়ার হলো কি? একক পর্দাযুক্ত লিপিড, শর্করা প্রোটিন লিপিড, না একক পর্দা যুক্ত প্রোটিন, না অর্ধবেদ্য দ্বি একক পর্দা? সঠিক উত্তর হচ্ছে ডি, অর্ধবেদ্য দ্বি একক পর্দাযুক্ত প্রোটিনের একটি অংশ। নেক্সট কোশ্চেন, রাসায়নিক বিবর্তনবাদের স্রষ্টা, রাসায়নিক বিবর্তনবাদের স্রষ্টাকে? না ওপারিন, ওপারিন হ্যালডেন, না হ্যালডেন না হেকেল? সঠিক উত্তর হচ্ছে সি, ওপারিন এবং হ্যালডেন। নেক্সট কোশ্চেন, ফণিমনসা গাছের পাতা কাটায় রূপান্তরিত হওয়ার ফলে কি হয়? কাটা হলে কি হবে তার পাতা যদি কাটা হয় সালোক সংশ্লেষ বেড়ে যায়, না আত্মরক্ষা সহায়তা হয়, না বাষ্পমোচন হ্রাস পায়, না বি ও সি উভয় ঠিক? অর্থাৎ বি ও সি উভয় ঠিক মানে হচ্ছে বাষ্পমোচন আর সি অর্থাৎ আত্মরক্ষা, এই দুটোর কথা বলছে। তার সঠিক উত্তর ডি, অর্থাৎ বি ও সি, অর্থাৎ বাষ্পমোচন হ্রাস পায় এবং আত্মরক্ষাতেও হেল্প করে। নেক্সট কোশ্চেন, উড়িষ্যার ভিতরকণিকা অভয়ারণ্যে কোন জীব সংরক্ষণ করা হয়? কোন জীবকে সংরক্ষণ করা হয় ভিতরকণিকায়? ভারতীয় সিংহ, না ঘড়িয়াল, না ভারতীয় বাঘ, না একশৃঙ্গ গন্ডার? সঠিক উত্তর সি, ঘড়িয়াল। নেক্সট কোশ্চেন, প্রদত্ত শব্দগুলিকে সঠিক ক্রমানুসারে সাজালে কী কী শব্দ? অ্যালগাল ব্লুম এক নাম্বার রয়েছে, দু নাম্বার ডিটারজেন্ট, তিন নাম্বার হচ্ছে বিওডি বৃদ্ধি। এখানে একটা ইন্টারেস্টিং এই কোশ্চেনটা দেখো, এখানে ক্রমানুসারে সাজালে কার কাকে আগে হবে, তার ফলে দ্বিতীয়টা হবে, তারপরে তৃতীয়টা হবে, সেটা আমরা দেখতে হবে আগে। এখানে ডিটারজেন্ট, অ্যালগাল ব্লুম আর বিওডি বৃদ্ধি। ডিটারজেন্টটা আমরা জানবো আগে। এখানে আছে ফসফেট উপাদান আছে ডিটারজেন্ট, অর্থাৎ একটা পরিপোষক নিউট্রিয়েন্ট। এই নিউট্রিয়েন্ট যখন জলে বাড়বে তখন কী হবে না অ্যালগির পরিমাণ বাড়বে, অর্থাৎ অ্যালগাল ব্লুম হবে। অর্থাৎ জলে যখনই পরিপোষকের মাত্রা বৃদ্ধি পাবে তখন শৈবালে দ্রুত বৃদ্ধি ঘটবে, তখন তাকেই বলা হচ্ছে অ্যালগাল ব্লুম। আর যখন অ্যালগাল ব্লুম হবে, অর্থাৎ অতিরিক্ত শৈবাল যখন জন্মাবে, তখন এই অতিরিক্ত শৈবাল জন্মানোর ফলে এই শৈবাল আর এই জলজ বিভিন্ন যে আগাছা হবে তাদের মৃত্যু ঘটবে। মৃত্যুর পরে ব্যাকটেরিয়া দ্বারা কী হয়, বিয়োজনের মাত্রা বৃদ্ধি পাবে। এই মাত্রা বৃদ্ধি পাওয়ার সময় জলে অক্সিজেনের দরকার হবে, কারণ তাদেরকে মৃত্যুর পর তাদের যে বিয়োজন হবে ব্যাকটেরিয়া দ্বারা, সেটা ব্যাকটেরিয়ার জন্য এখানে অক্সিজেন দরকার হবে, অর্থাৎ বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড হবে। তাহলে এখানে কী দেখা যাচ্ছে, তাহলে আমাদের সাজানো হবে কোনটা, আগে ডিটারজেন্ট, তারপরে অ্যালগাল ব্লুম, তারপরে বিওডি বৃদ্ধি। তাহলে দুই আগে, দুই এক তিন, অর্থাৎ দুই এক তিন। তাহলে দুই এক তিন কোথায় আছে আমাদের দেখতে হবে, এক দুই তিন, তিন দুই এক, এক তিন দুই, দুই এক তিন, অর্থাৎ ডি এর দাগের সঠিক উত্তর হবে ডি। নেক্সট কোশ্চেন, বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট রোগ কোনটি? আচ্ছা, বায়ু দূষণ হলে কোন রোগগুলো হবে? তিনটে করে রোগ এখানে দেওয়া আছে, তারপরে যাতে তোমার মানে গুলিয়ে যায় যাকে বলা যায়, যাতে পাজেল হয়ে যাও, সেই জন্য এখানে বলা হয়েছে তিন তিনটি রোগ তোমাকে বুঝে নিতে হবে। কি কি বলা হচ্ছে, ডায়রিয়া, টাইফয়েড, হেপাটাইটিস, ব্রঙ্কাইটিস, হাঁপানি, ফুসফুসের ক্যান্সার, হেপাটাইটিস, ব্রঙ্কাইটিস, বধিরতা, ফুসফুসের ক্যান্সার, পোলিও, ম্যালেরিয়া। দেখো এখানে ম্যালেরিয়া ঢুকে গেছে, ম্যালেরিয়া তো আর বায়ুবাহিত নয় রোগ নয়, বায়ু দূষণের ফলে, বধিরতাও নয়, কানে কম শোনা নয়, তাহলে এই দুটো বাদ। তাহলে এখানে আছে ডায়রিয়া, টাইফয়েড। দেখো ডায়রিয়া কোথায়, বায়ু দূষণ থেকে হয় না, তাহলে এটাও বাদ। তাহলে সঠিক উত্তর কি, সি পড়ে থাকলো, অর্থাৎ সি, সঠিক উত্তর হবে সি। নেক্সট কোশ্চেন, পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি। পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি কে? ভারতীয় সিংহ, নীল নীলাকুড়ি ইঞ্চি, royal Bengal tiger, red panda. সঠিক উত্তর ডি, রেড পান্ডা। এতক্ষণ তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তর জানলে, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। এরপরে আমরা চলে আসব অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সেখানে আমাদের ছাব্বিশটি প্রশ্ন থাকে এবং সেইখানে আমাদের উত্তর দিতে হয় একুশটি। প্রথমে আমরা আজ দেখব যে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ বলা হচ্ছে অস্থিকে পেশির সঙ্গে ধরে রাখতে সাহায্য করে। অস্থির সঙ্গে পেশি, অর্থাৎ অস্থির সঙ্গে পেশি যুক্ত থাকছে কিসের সাহায্যে, কে? না, সঠিক উত্তর হচ্ছে টেন্ডন। টেন্ডন। আর এটা মনে রাখবে অস্থি পেশি এই কানেকশান করছে কি টেন্ডন, আর অস্থি সঙ্গে অস্থি কানেকশান যেটা হচ্ছে জয়েন্ট করে রাখছে সেটা হচ্ছে লিগামেন্ট। কারণ আমাদের টেন্ডন আর লিগামেন্ট এই দুটো কাছাকাছি হওয়ার ফলে ভুল হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে সম হলে কী হচ্ছে লিগামেন্ট। আর যখন বিষম অর্থাৎ অস্থি পেশি দুটো আলাদা জিনিস হচ্ছে তখন সেটা জানবো টেন্ডন। নেক্সট কোশ্চেন, ডিএনএ থেকে ডিএনএ তৈরির প্রক্রিয়া। ডিএনএ থেকে ডিএনএ তৈরির প্রক্রিয়াকে বলা হয় রেপ্লিকেশন বা প্রতিলিপিকরণ, রেপ্লিকেশন বা প্রতিলিপিকরণ। নেক্সট কোশ্চেন, সমসমস্ত ক্রোমোজোমের নির্দিষ্ট বিন্দুতে, সমসমস্ত ক্রোমোজোম তার নির্দিষ্ট বিন্দুতে অবস্থিত একই জিনের বিভিন্ন রূপ, একই জিনের বিভিন্ন রূপ তোমরা পড়েছো আগেই, সঠিক উত্তর হচ্ছে কি অ্যালিল, তাহলে এখানে লিখতে হবে অ্যালিল। নেক্সট কোশ্চেন, মাছের ড্যাশ পেশির সংকোচনে মাছকে গমনে সাহায্য করে, কোন পেশি? মাছের একটাই পেশি আমরা পড়েছি, সেটা হচ্ছে মায়োটম পেশি। নেক্সট কোশ্চেন, বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্মকণাকে একত্রে ড্যাশ বলে, কি বলে? একত্রে ড্যাশ বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে, দূষক বলে, বায়ু দূষক। বাতাসে ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্মকণা একত্রে বলা হয় বায়ু দূষক। নেক্সট কোশ্চেন, অ্যাসপারজিলাস নামক ছত্রাক থেকে নিঃসৃত ক্ষতিকারক টক্সিন, অ্যাসপারজিলাস ছত্রাক থেকে নিঃসৃত ক্ষতিকারক টক্সিন কি? সেটা হচ্ছে অ্যাফ্লাটক্সিন, অ্যাফ্লাটক্সিন, যা যকৃতের ক্যান্সার ঘটায়। নেক্সট কোশ্চেন, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। কি খর্ববিটপ সম্পন্ন উদ্ভিদে জিব্বেরেলিন হরমোন প্রয়োগ করলে পরের মধ্যে দৈর্ঘ্য দৈর্ঘ্য বৃদ্ধি ঘটে? ঠিক। নেক্সট কোশ্চেন, গুরু মস্তিষ্কের খাঁজ আর ভাঁজ যথাক্রমে জাইরাস, সালকাস। ভুল, কারণ খাঁজকে বলে সালকাস আর ভাঁজকে বলে জাইরাস। নেক্সট কোশ্চেন, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধনী দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে। ভুল, অ্যাডিনের সঙ্গে কি থাকে? থাইমিন, অর্থাৎ এ টি আর জিসি। তাহলে অ্যাডিনিনের সঙ্গে থাইমিন আর গুয়ানিনের সঙ্গে সাইটোসিন। নেক্সট কোশ্চেন, মানবদেহের অস্থির সঙ্গে যুক্ত একটি নিষ্ক্রিয় অঙ্গ, অস্থির সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গ, তার নাম হলো অ্যাপেন্ডিক্স। ভুল, কারণ অস্থির সঙ্গে যুক্ত নিষ্ক্রিয় অঙ্গের নাম হচ্ছে কক্সিস, আর অ্যাপেন্ডিক্স হচ্ছে পৌষ্টিকতন্ত্রের সঙ্গে যুক্ত একটি নিষ্ক্রিয় অঙ্গ। কোশ্চেনটা সুন্দর করেছে। রোলার জীব অটোজোমাল প্রচ্ছন্ন জীব দ্বারা নিয়ন্ত্রিত হয়। রোলার জীব, জীব রোল করতে পারে, প্রচ্ছন্ন জীব দ্বারা নিয়ন্ত্রিত হয়। ভুল, কারণ রোলার জীব প্রকট বৈশিষ্ট্য। তারপর বলা হচ্ছে টু ফোর ডি আরও একটি ক্যান্সার সৃষ্টিকারী আগাছানাশক। ভুল, Next question, matching. Matching তোরা জানো যে ম্যাচিং আগে এ স্তম্ভ এবং বি স্তম্ভ দুটো দেখে নিতে হবে। তো আমরা দেখে নিই কী আছে। ডিডিটি, সুন্দরী, arsenic, cytokinesis, crossing over, grafting. আর বি স্তম্ভে রয়েছে মিওসিস, কোষপাত গঠন, জীব বিবর্ধন, সিয়ন স্টক, ভূগর্ভস্থ জলদূষণ, স্লিট রুট বা ঠেসমূল, মাইটোসিস। তাহলে আমাদের শুধু ম্যাচিং করাতে হবে, সব থেকে উপযুক্ত কার সঙ্গে ম্যাচ করে। ডিডিটি কী করবে এখানে দেখা যাক। মিওসিস, কোষপাত, জীব বিবর্ধন, না আর কিছু নেই। ডিডিটি হচ্ছে জীব বিবর্ধন, বায়োম্যাগনিফিকেশান ঘটাতে সাহায্য করছে। সুন্দরী গাছ, সেখানে কোথায়, এখানে তার বৈশিষ্ট্য কিছু আছে সুন্দরীর, হ্যাঁ রয়েছে এফ, স্লিট বা ঠেসমূল। আর্সেনিক, হ্যাঁ আর্সেনিক কোথায়? জলে দূষণ, অর্থাৎ ভূগর্ভস্থ জল দূষণ। সাইটোকাইনেসিস কোষ বিভাজনে, অর্থাৎ এখানে হচ্ছে কোষপাত গঠন। যদি থাকতো সাইটোকাইনেসিস উদ্ভিদের সাইটোকাইনেসিস, আর এখানে থাকতো কোষপাত গঠন আর ক্লিভেজ, তখন কিন্তু কোষপাত গঠন হতো। আর যদি প্রাণী সাইটোকাইনেসিস বলতো তখন কোষপাত গঠন এবং ফারোয়িং বা ক্লিভেজ থাকতো, তাহলে তুমি জানবে যে তখন ক্লিভেজ লিখতে হতো। নেক্সট হচ্ছে ক্রসিং ওভার। ক্রসিং ওভার কোথায় হয়? কোষ বিভাজনে, অর্থাৎ কোন কোষ বিভাজন, মাইটোসিস না মিওসিস? মিওসিস, মিওসিস। গ্রাফটিং, বাকি পড়তে হলো গ্রাফটিং, অর্থাৎ কলম, জোড় কলম, সিওন স্টক। কমপ্লিট হয়ে গেল আমাদের ম্যাচিং। এরপরে আমরা চলে আসব একটি শব্দে বা একটি বাক্যে উত্তর লেখো এবং যে কোনো ছয়টি। এখানে কি আছে না, এখানে দেখতে পাচ্ছি আমরা প্রথমে আছে বৈসাদৃশ্য শব্দটি বেছে লেখো। Sex chromosome, autosome, allosome, heterosome, এই ক্রোমোজোমের কথা বলা হয়েছে। তাহলে সেক্স ক্রোমোজোম জানি, অ্যালোজোম জানি আমরা, সেক্স ক্রোমোজোমের অপর নাম, অটোজোম অটোজোমই আছে, আর হেটারোজোম, হেটারোজোমের নামটা হচ্ছে এও সেক্স ক্রোমোজোম। অর্থাৎ তাহলে বিসদৃশ্য কোনটা? তাহলে বৈসাদৃশ্য এখানে হচ্ছে অটোজোম, তিনটেই হচ্ছে সেক্স ক্রোমোজোম। নেক্সট কোশ্চেন, প্রসবকালে জরায়ু গাত্রে পেশি সংকোচন ঘটায় কোন হরমোন? পেশির সংকোচন ঘটাবে, সঠিক উত্তর অক্সিটোসিন। মানবদেহের কোন গ্রন্থি থেকে বার্ধক্যের জৈব ঘড়ি বলা হয়? বার্ধক্যের জৈব ঘড়ি কোন গ্রন্থি? অর্থাৎ থাইমাস। বার্ধক্যের সঙ্গে সঙ্গে থাইমাস গ্রন্থির কার্যকারিতা কমে যায় এবং আকারে ছোট হয়ে যায়। পরের কোশ্চেন, দীর্ঘস্থায়ীর সঙ্গে যদি প্রোফেজ হয় তাহলে স্বল্পস্থায়ী কোন দশা হবে? দীর্ঘস্থায়ী যদি প্রোফেজ দশা হয় তাহলে স্বল্পস্থায়ী হচ্ছে মেটাফেজ দশা, আর যদি বলে অতি স্বল্পস্থায়ী তখন হতো অ্যানাফেজ দশা। নেক্সট কোশ্চেন, হিউমেরাস এবং স্ক্যাপুলা, হিউমেরাস আর স্ক্যাপুলা অর্থাৎ কাঁধের কাছে যে অস্থিসন্ধি রয়েছে সেই হিউমেরাস এবং স্কাপুলার মধ্যবর্তী অস্থিসন্ধিকে বলা হচ্ছে বল সকেট সন্ধি, বল ও সকেট সন্ধি। নেক্সট কোশ্চেন, মানুষের ফুসফুসের ক্লোম শাখার প্রদাহের সঙ্গে সম্পর্কিত একটি রোগের নাম ব্রঙ্কাইটিস। রিক্যাপিচুলেশন থিওরি কে আবিষ্কার করেন? হেকেল। বিশ্বের প্রথম জাতীয় উদ্যান, বিশ্বের প্রথম জাতীয় উদ্যান হচ্ছে কি ইয়েলোস্টোন জাতীয় উদ্যান ইউএসএতে। আর আমাদের ইন্ডিয়ায় জাতীয় উদ্যান হচ্ছে কি করবেট ন্যাশনাল পার্ক। এতক্ষণ তোমরা এমসিকিউ এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জানলে। এখনও যে সমস্ত ছাত্রছাত্রীরা জীবনবিজ্ঞান প্রশ্নপত্রের এমসিকিউ ও অতি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধানগুলি দেখোনি, তারা সকল প্রশ্নপত্রের সমাধান পেয়ে যাবে এই চ্যানেলে। তোমরা প্লে স্টোরে গিয়ে সকল সমাধানগুলো দেখে নিও। আশা রাখি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক এই কামনা করি।